মুর্শিদাবাদ জেলার ফারাক্কার পূর্ব শিবতলা গ্রামে আজানের সময়সীমার একটা চার্ট টাঙিয়ে দেওয়া হলো, মানে পূজা প্যান্ডেলের ভেতরে। বাংলাদেশে নয়, পশ্চিমবাংলার ফারাক্কায়। আপনারা কি কখনো শুনেছেন ঈদের সময় বা কখনো এই ফতোয়া টাঙিয়ে দেওয়া হয় যে এখন কালী পুজো হবে, durgapuja হবে, শনি পুজো হবে, আপনারা আজান দিতে পারবেন না? কিন্তু পশ্চিমবাংলায় দুর্গাপূজার প্যান্ডেলের ভিতরে টাঙিয়ে দেওয়া হয় আজান দেওয়া হবে, আপনারা মাইক বা পুজোর কোনো উলুধ্বনি দেবেন না। পশ্চিমবাংলায় এসব হচ্ছে। পশ্চিমবাংলার পুলিশ কিছুই বলছে না, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুই বলছে না। আপনি কিছু বললেই আপনার নামে কেস হবে, যা ইচ্ছে তাই হবে, মানে এটা হচ্ছে। আমরা ভাবি যে বাংলাদেশে ইউনিস ওটা করে, আমেরিকা ডোনাল্ড ট্রাম্প ওটা করে, পশ্চিমবাংলায় তো হচ্ছে ভাই, পশ্চিমবাংলায়ও তো হচ্ছে। কই কোনো মুসলিম অনুষ্ঠানে তো হিন্দুরা সময়সীমা বেঁধে দেয় না। বাঙালি যেমন, বাংলা যেমন তেমন, আপনারা চললে আমিও চলবো। বললাম, শুনলে শুনবেন, না শুনলেন না শুনবেন। ভারত ভাগ হয়েছিল, জিন্না ভাগ করে নিয়েছিল, দেখা যাক কিছু হয় কিনা।